আবু মুহাম্মদ তালহা তার নাম। পিতা উবাইদুল্লাহ এবং মাতা সাবা। কুরাইশ গোত্রের তাইম শাখার সন্তান। হজরত আবু বকরও ছিলেন এই তাইম কবিলার লোক। তার মা সা বা ছিলেন প্রখ্যাত শহীদ সাহাবী হজরত আলী ইবনুল হাদরামির বোন। ইসলাম গ্রহণ। হজরত তালহা ইসলামের সূচনা পর্বেই মাত্র পনেরো বছর বয়সে ইসলাম গ্রহণ করেছিলেন। হজরত আবু বকর সিদ্দিকের দাওয়াতে তিনি ইসলাম গ্রহণ করেন। জাহিলি যুগে আবু বকরের বাড়িতে অনুষ্ঠিত বৈঠকের তিনি ছিলেন নিয়মিত সদস্য। তার ইসলাম গ্রহণের ঘটনাটি বড় চমকপ্রদ। তিনি গেছেন কুরাইশদের বাণিজ্য কাফিলার সাথে সিরিয়া। তারা যখন বসরা শহরে পৌঁছলেন, দলের অন্য কুরাইশ ব্যবসায়ীরা তার থেকে বিচ্ছিন্ন হয়ে বাজারের বিভিন্ন স্থানে কেনা বেচায় ব্যস্ত হয়ে পড়ে। তিনি বাজারের মধ্যে ঘোরাফেরা করছেন, এমন সময় যে ঘটনাটি ঘটল তা তালহার জীবনের মোড় ঘুরিয়ে দিল। তিনি বলেন, আমি তখন বসরার বাজারে একজন খ্রিস্টান পাদরিকে ঘোষণা করতে শুনলাম, ওহে ব্যবসায়ী সম্প্রদায়, আপনারা এই বাজারে আগত লোকদের জিজ্ঞেস করুন, তাদের মধ্যে মক্কাবাসী কোন লোক আছে কিনা। আমি নিকটেই ছিলাম। দ্রুত তার কাছে গিয়ে বললাম, হ্যাঁ, আমি মক্কার লোক। জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে আহমাদ কি আত্মপ্রকাশ করেছেন? বললাম, কোন আহমাদ? বললেন, আবদুল্লাহ ইবন আব্দুল মুত্তালিবের পুত্র। যে মাসে তিনি আত্মপ্রকাশ করবেন, এটা সেই মাস। তিনি হবেন শেষ নবী। মক্কায় আত্মপ্রকাশ করে কালো পাথর ও খেজুর উদ্যান বিশিষ্ট ভূমির দিকে হিজরাত করবেন। যুবক, খুব তাড়াতাড়ি তোমার তার কাছে যাওয়া উচিত। তালহা বলেন, তার এ কথা আমার অন্তরে দারুণ প্রভাব সৃষ্টি করল। আমি আমার কাফিলা ফেলে রেখে বাহনে সওয়ার হলাম। বাড়িতে পৌঁছেই পরিবারের লোকদের কাছে জিজ্ঞেস করলাম, আমার যাওয়ার পর মক্কায় নতুন কিছু ঘটেছে কি? তারা বলল, হ্যাঁ, মুহাম্মদ ইবন আবদিল্লাহ নিজেকে নবী বলে দাবি করেছে এবং আবু কুহাফার ছেলে আবু বকর তার অনুসারী হয়েছে। তালহা বলেন, আমি আবু বকরের কাছে গেলাম এবং তাকে জিজ্ঞেস করলাম, এই কথা কি সত্যি যে মুহাম্মদ নবুয়াত দাবি করেছেন এবং আপনি তার অনুসারী হয়েছেন? বললেন, হ্যাঁ। তারপর তিনি আমাকেও ইসলামের দাওয়াত দিলেন। আমি তখন খ্রিস্টান পাদরির ঘটনা তার কাছে খুলে বললাম। অতঃপর তিনি আমাকে সঙ্গে করে রাসূলুল্লাহর নিকট নিয়ে গেলেন। আমি সেখানে কালেমা শাহাদাত পাঠ করে ইসলাম গ্রহণ করলাম এবং রাসূলুল্লাহর নিকট পাদরির কথা সবিস্তারে বর্ণনা করলাম। শুনে তিনি দারুণ খুশি হলেন। এভাবে আমি হলাম আবু বকরের হাতে ইসলাম গ্রহণকারী চতুর্থ ব্যক্তি। তালহার ইসলাম গ্রহণে তার মা বড় বেশি হইচই শুরু করলেন, কারণ তার বাসনা ছিল ছেলে হবে গোত্রের নেতা। গোত্রীয় লোকেরা তাকে ইসলাম থেকে ফিরিয়ে নেওয়ার জন্য চাপাচাপি করে দেখল তিনি পাহাড়ের মতো অটল। সোজা আঙ্গুলে ঘি উঠবে না ভেবে তারা নির্যাতনের পথ বেছে নিল। মাসুদ ইবন খারাস বলেন, একদিন আমি সাফা মারোয়ার মাঝখানে দৌড়াচ্ছি, এমন সময় দেখলাম একদল লোক হাত বাঁধা একটি যুবককে ধরে টেনে নিয়ে আসছে। তারপর তাকে উপুড় করে শুইয়ে তার পিঠে ও মাথায় বেদম মার শুরু করল।
তাদের পেছনে একজন বৃদ্ধ মহিলা চেঁচিয়ে গলা ফাটিয়ে তাকে গালাগালি দিচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, ছেলেটির এ অবস্থা কেন? তারা বলল, এ হচ্ছে তালহা ইবন উবাইদুল্লাহ, পৈতৃক ধর্ম ত্যাগ করে বনি হাশিমের সেই লোকটির অনুসারী হয়েছে। এ মহিলাটিকে? তারা বলল, সা বা বিন্তু আল হাদরামি যুবকটির মা। কুরাইশদের সিংহ বলে পরিচিত নাওফিল ইবন খুয়াইলিদ তালহার কাছে এলো। তাকে একটি রশি দিয়ে বাঁধল এবং সেই একই রশি দিয়ে বাঁধল আবু বকরকেও। তারপর তাদের দু জনকে সোপর্দ করল মক্কার গোয়ার লোকদের হাতে নির্যাতন চালানোর জন্য। একই রশিতে তাদের দু জনকে বাঁধা হয়েছে, তাই তাদেরকে বলা হয় কারিনান। ইসলাম গ্রহণের পর এভাবে তিনি আপনজন ও কুরাইশদের জুলম অত্যাচারের শিকার হন। দীর্ঘ তেরো বছর অসীম ধৈর্যের সাথে সবকিছু সহ্য করেন এবং একনিষ্ঠভাবে ইসলামের তাবলিগ ও প্রচারের কাজ চালিয়ে যান। তিনি মক্কার আশপাশের উপত্যকায় বিদেশি অভ্যাগতদের সন্ধান করতেন, বেদুইনদের তাঁবু এবং শহরের পরিচিত অংশীবাদীদের গৃহে চুপিসারে উপস্থিত হয়ে তাদের নিকট দ্বীনের দাওয়াত পৌঁছাতেন। মক্কার দারুল আরকামে অন্যদের মতো তিনিও নিয়মিত যেতেন। ইসলাম ও মুসলমানদের এ দুঃসময়ে আল্লাহর দ্বীনের জন্য তিনি সম্ভাব্য সব ধরনের চেষ্টা ও সাধনা করেছেন। হিজরত ছয়শো বাইশ সনের অক্টোবর মাসে আবু বকরকে সঙ্গে করে রাসূল মক্কা থেকে মদিনায় হিজরত করেন। তাদের এ দুর্গম সফরের পথ প্রদর্শক ছিলেন আবদুল্লাহ ইবন উরায়কাত। তিনি তাদেরকে মদিনায় পৌঁছে দিয়ে মক্কায় ফিরে আসেন এবং আবু বকরের পুত্র আবদুল্লাহ নিকট তাদের সফরের কাহিনী সবিস্তারে বর্ণনা করেন। হজরত আবু বকরের পরিবার পরিজন মদনিয়ায় হিজরাতের প্রস্তুতি নিচ্ছেন এমন সময় হজরত তালহা ও সুহাইব ইবন সিনান তাদের সাথে যোগ দেন। তালহা হলেন সেই কাফিলার আমির। মদিনায় উপস্থিত হয়ে তালহা ও সুহাইব হজরত আসাদ ইবন জারারার বাড়িতে অবস্থান করতে থাকেন। ইবন হাজার বলেন, হিজরাতের পূর্বে মক্কায় তালহা ও জুবাইরের মধ্যে রাসূল ভ্রাতৃ সম্পর্ক কায়েম করে দিয়েছিলেন এবং হিজরাতের পর মদিনার প্রখ্যাত আনসারি সাহাবী আবু আইয়ুব আনসারির সাথে তার ভ্রাতৃ সম্পর্ক স্থাপিত হয়। অবশ্য অন্য একটি বর্ণনায় জানা যায়, রাসূল কা ব বিন মালিকের সাথে তার ভ্রাতৃ সম্পর্ক স্থাপন করে দিয়েছিলেন এবং আপন ভাইয়ের মতো আমরণ তাদের এ সম্পর্ক অটুট ছিল। জিহাদে অংশগ্রহণ। বদর যুদ্ধে তিনি প্রত্যক্ষভাবে অংশগ্রহণ না করলেও পরোক্ষভাবে করেছিলেন। এ কারণে রাসূলুল্লাহ তাকে গনিমতের হিস্সা দিয়েছিলেন। যুদ্ধের সময় একদল কাফির মদিনার মুসলিম জনপদের ওপর আক্রমণের ষড়যন্ত্র করেছিল। রাসূল তাদের খোঁজ খবর নেওয়ার জন্য তালহাকে পাঠিয়েছিলেন। তালহা ছাড়াও সাত ব্যক্তিকে রাসূল বিভিন্ন দায়িত্ব দিয়ে বিভিন্ন স্থানে পাঠিয়েছিলেন। এ কারণে প্রত্যক্ষভাবে তারা যুদ্ধে শরিক হতে পারেননি, তবে তাদেরকে বদরি হিসাবে গণ্য করা হয়। হিজরি তৃতীয় সনে মক্কার মুশরিকদের সাথে সংঘটিত হয় উহুদের যুদ্ধ। এ যুদ্ধে হজরত তালহা বীরত্ব ও সাহসিকতার নজিরবিহীন রেকর্ড স্থাপন করেন। প্রকৃতপক্ষে তিনিই ছিলেন উহুদ যুদ্ধের হিরো। তীরন্দাজ বাহিনীর ভুলের কারণে মুসলিম বাহিনী যখন দারুণ বিপর্যয়ের সম্মুখীন, তখন যে ক জন মুষ্টিমেয় সৈনিক আল্লাহর রাসূলকে ঘিরে প্রতিরোধ সৃষ্টি করেন, তালহা তাদের অন্যতম।
এ সময় হজরত আম্মার বিন ইয়াজিদ শহীদ হন। কাতাদা বিন নু মারের চোখে কাফিরের নিক্ষিপ্ত তীর লাগলে চক্ষুকোটর থেকে মণিটি বের হয়ে তার গণ্ডের ওপর ঝুলতে থাকে। আবু দুজানা রাসূলুল্লাহর দিকে মুখ করে দাঁড়িয়ে তার পুরো দেহটি ঢাল বানিয়ে নেন। এ সময় সাদ বিন আবি ওয়াক্কাস অত্যন্ত সাহসিকতার সাথে তীর ছুড়ছিলেন, আর তালহা এক হাতে তলোয়ার ও অন্য হাতে বর্ষা নিয়ে কাফিরদের ওপর প্রচণ্ড আক্রমণ চালান। যুদ্ধের এক পর্যায়ে আনসারদের বারো জন এবং মুহাজিরদের এক তালহা ছাড়া আর সকলে রাসূলুল্লাহর নিকট থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। রাসূল পাহাড়ের একটি চূড়ায় উঠলেন, এমন সময় একদল শত্রুসৈন্য তাকে ঘিরে ফেলল। রাসূল তার সঙ্গের লোকদের বললেন, যে এদের হটিয়ে দিতে পারবে, জান্নাতে সে হবে আমার সাথী। তালহা বললেন, আমি যাবই ইয়া রাসূলাল্লাহ। রাসূল বললেন, না, তুমি থামো। একজন আনসারি বলল, আমি যাব। বললেন, হ্যাঁ, যাও। আনসারি গেলেন এবং মুশরিকদেরও সাথে যুদ্ধ করে শহীদ হলেন। এভাবে বারবার রাসূল সা আহ্বান জানালেন এবং প্রত্যেকবারই তালহা যাওয়ার ইচ্ছা ব্যক্ত করলেন, কিন্তু রাসূল তাকে নিবৃত করে একজন আনসারিকে পাঠালেন। এভাবে এক এক করে যখন আনসারিদের সকলে শাহাদাত বরণ করলেন, তখন রাসূল তালহাকে বললেন, এবার তোমার পালা, যাও। হজরত তালহা আক্রমণ চালালেন। রাসূল আহত হলেন, তার দানদান মুবারক শহীদ হল এবং তিনি রক্তরঞ্জিত হয়ে পড়লেন। এ অবস্থায় তালহা একাকী একবার মুশরিকদের ওপর আক্রমণ চালিয়ে তাদেরকে একটু দূরে তাড়িয়ে দেন, আবার রাসূলের দিকে ছুটে এসে তাকে কাঁধে করে পাহাড়ের ওপরের দিকে উঠতে থাকেন এবং এক স্থানে রাসূলকে রেখে আবার নতুন করে হামলা চালান। এভাবে সেদিন তিনি মুশরিকদের প্রতিহত করেন। হজরত আবু বকর বলেন, এ সময় আমি ও আবু উবাইদা রাসূল থেকে দূরে সরে পড়েছিলাম। কিছুক্ষণ পর আমরা রসুলের নিকট ফিরে এসে তাকে সেবার জন্য এগিয়ে গেলে তিনি বললেন, আমাকে ছাড়, তোমাদের বন্ধু তালহাকে দেখো। আমরা তাকিয়ে দেখি তিনি রক্তাক্ত অবস্থায় একটি গর্তে অজ্ঞান হয়ে আছে। তার একটি হাত দেহ থেকে বিচ্ছিন্ন প্রায় এবং সারা দেহে তরবারি ও তীর বর্ষার সত্তরটির বেশি আঘাত। তাই পরবর্তীকালে রাসূল তার সম্পর্কে মন্তব্য করেছিলেন, যদি কেউ কোন মৃত ব্যক্তিকে পৃথিবীতে হেঁটে বেড়াতে দেখে আনন্দ পেতে চায়, সে যেন তালহা ইবন উবাইদুল্লাহকে দেখে। এ কারণে তাকে জীবিত শহীদ বলা হতো। হজরত সিদ্দিকে আকবররা উহুদ যুদ্ধের প্রসঙ্গ উঠলেই বলতেন, সে দিনটির সবটুকুই তালহার। এই যুদ্ধে হজরত তালহার কাছে আল্লাহর রাসূল এত প্রীত হন যে তিনি তাকে জান্নাতুল ফিরদাউসের সুসংবাদ দান করেন। পঞ্চম হিজরি সনের জিলকাদ মাসে আরবের বিভিন্ন গোত্র ও ইহুদিদের সম্মিলিত বাহিনী মদিনা আক্রমণের তোড়জোড় শুরু করে। এদিকে তাদেরকে প্রতিহত করার জন্য রাসূলুল্লাহর নেতৃত্বে মুসলিম বাহিনী মদিনার উপকণ্ঠে শালা পর্বতের পাশ দিয়ে পূর্ব পশ্চিমে পাঁচ হাত গভীর খন্দক খননের সিদ্ধান্ত গ্রহণ করেন।
এ খন্দক খননের কাজে হজরত তালহাকে ব্যস্ত দেখা যায়। খন্দক খননের কাজ শেষ হতে না হতেই মক্কার কুরাইশ ও অন্যান্য আরব গোত্রের সম্মিলিত বাহিনী মদিনা অবরোধ করে। এদিকে মদিনার অভ্যন্তরে ইহুদি গোত্রগুলি, বিশেষত বনু কুরাইজা, চুক্তি ভঙ্গ করে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে। এ সময় মুসলমানরা ভিতর ও বাইরের শত্রু দ্বারা পরিবেষ্টিত। এমন এক নাজুক পরিস্থিতিতে কিছু সংখ্যক মুসলমান স্ত্রীপুত্র পরিজনের নিরাপত্তার চিন্তায় স্বাভাবিকভাবেই একটু অস্থির হয়ে পড়েন। কিন্তু অধিকাংশ মুসলমানের মনোবল এবং আল্লাহর প্রতি তাদের ঈমান অটল থাকে। তারা নিজেদের জানমাল সবকিছু আল্লাহর পথে কুরবানি করার জন্য সম্পূর্ণ প্রস্তুত ছিলেন। হজরত তালহা ছিলেন শেষোক্ত দলের অন্তর্ভুক্ত। আল্লাহ তায়ালা সূরা আহজাবের দ্বিতীয় ও তৃতীয় রুকুতে মুসলমানদের এ সময়কার মানসিক চিত্র সুন্দরভাবে অঙ্কন করেছেন। খন্দকের ধারে দাঁড়িয়ে কতিপয় মুসলমান আলাপ আলোচনা করছে। হজরত তালহা যাচ্ছেন পাশ দিয়ে। তার কানে ভেসে এলো, একজন বলছে, আমাদের স্ত্রী পরিজনের নিরাপত্তার ব্যবস্থা করা উচিত। হজরত তালহা একটু থমকে দাঁড়ালেন, বললেন, আল্লাহু খায়রুন হাফিজান, আল্লাহ সর্বোত্তম নিরাপত্তা বিধানকারী। যারা নিজেদের শক্তি ও বাহুবলের ওপর ভরসা করেছে, ব্যর্থ হয়েছে। লোকেরা বলল, আপনি ঠিকই বলেছেন। তারা তাদের উদ্দেশ্য থেকে বিরত থাকল। বায়াতে রিদওয়ান, খাইবার ও মুতাসহ সব অভিযানেই তিনি অংশগ্রহণ করে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেন। মক্কা বিজয়ের দিন মুহাজিরদের যে ক্ষুদ্র দলটির সাথে রাসূল মক্কায় প্রবেশ করেন, তালহা ছিলেন সেই দলে এবং রাসূলুল্লাহর সাথেই তিনি পবিত্র কাবার অভ্যন্তরে প্রবেশ করেন। দশম হিজরি সনের পঁচিশে জুলকা দা রাসূল হজ্জের উদ্দেশ্যে মদিনা থেকে যাত্রা শুরু করেন। এটাই ছিল ঐতিহাসিক বিদায় হজ্জ। রাসূলুল্লাহর সফর সঙ্গী হন তালহাও। তিনি রাসূলুল্লাহর সাথে জুলহুলাইফা পৌঁছে ইহরাম বাঁধেন। এ সফরে একমাত্র রাসূল ও তালহা ছাড়া আর কারো সঙ্গে কুরবানির পশু ছিল না। সহিহুল বুখারী কিতাবুল হজ্জ। প্রিয় নবীর ইন্তিকালে হজরত তালহা দারুণ আঘাত পান। রাসূলুল্লাহর শোকে তিনি কাতর হয়ে পড়েন। মাঝে মাঝে বলতেন, আল্লাহ তায়ালা সকল মুসিবতে ধৈর্য ধরার হুকুম দিয়েছেন, তাই তার বিচ্ছেদে সবরে জামিল অবলম্বনের চেষ্টা করি এবং সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে তাওফিকও কামনা করি। হজরত আবু বকরের খিলাফতকালে তিনি তার বিশেষ উপদেষ্টা ছিলেন। চিন্তা, পরামর্শ ও কাজের মাধ্যমে সব ব্যাপারে তিনি তাকে সাহায্য করেন। রিদ্দার যুদ্ধের সময় অনেক বিশিষ্ট সাহাবী জাকাত আদায় করতে অস্বীকারী বেদুইনদের সাথে কিছুটা কোমল আচরণ করার জন্য এবং তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা না করার জন্য প্রথমত খলিফাকে পরামর্শ দেন। কিন্তু হজরত তালহা স্পষ্ট করে বেল দেন, যে দিনে জাকাত থাকবে না তা সত্য ও সঠিক হতে পারে না। হিজরি তেরো সনের জামাদিউস সানি মাসে হজরত আবু বকর অসুস্থ হয়ে পড়লেন।
তার অবস্থার দ্রুত অবনতি হতে লাগল। একদিন হজরত তালহা গেলেন তাকে দেখতে। তিনি উপস্থিত হলে কিছুক্ষণ নীরবতার পর উভয়ের মধ্যে নিম্নোক্ত কথা হয়, উমারকে কি স্থলাভিষিক্ত করব? আবু মুহাম্মদ তালহা, আপনার মতো কি? সাহাবীদের মধ্যে উমার সর্বোত্তম গুণের অধিকারী, তিনি সত্য ও মিথ্যার পার্থক্যকারী। তাকে আমার স্থলাভিষিক্ত করার ব্যাপারে আমি আপনার পরামর্শ চেয়েছি। তার স্বভাবে কিছুটা কঠোরতা আছে এবং তিনি একটু বেশি কড়াকড়ি আরোপ করে থাকেন। তার মধ্যে কি কি ত্রুটি আছে? আপনার সময়ে তিনি যখন এত কঠোর, আপনার পরে স্বীয় দায়িত্বানুভূতিতে না জানি কত বেশি কঠোর হয়ে পড়েন। তার ওপর যখন খিলাফতের গুরু দায়িত্ব এসে পড়বে, তিনি নরম হয়ে যাবেন। সবশেষে তালহা বললেন, তার গুণাবলী ও যোগ্যতা যে সকলের থেকে বেশি, সে ব্যাপারে আমার দ্বিমত নেই। তার স্বভাবের একটি দিক সম্পর্কে আমার যা প্রতিক্রিয়া তা ব্যক্ত করতে আমি কার্পণ্য করিনি। হিজরি তেরো সনে হজরত উমার খলিফা হলেন। তিনিও হজরত তালহাকে যথোপযুক্ত মর্যাদা দিলেন এবং সর্বদা তার পরামর্শ গ্রহণ করে উপকৃত হলেন। ইরাক বিজয়ের পর সেখানকার কৃষি জমি গনিমতের মালের মতো মুজাহিদদের মধ্যে ভাগ বাটোয়ারা করা হবে কি হবে না, এ প্রশ্নে সাহাবীদের মধ্যে মতবিরোধ দেখা দিল। একদল বললেন, ভাগ করাই উচিত হবে, কিন্তু খলিফা সহ অন্য একটি দল ছিলেন ভাগের বিরোধী। অতঃপর মজলিসে শুরার বৈঠকে দীর্ঘ আলোচনার পর খলিফার মতই সর্বসম্মতভাবে গৃহীত হয়। এ ব্যাপারে হজরত তালহা শুরার বৈঠকে দ্ব্যর্থহীনভাবে খলিফার মতকে সমর্থন করে জোরালে বক্তব্য রাখেন। আমিরুল মুমিনিন হজরত উমারের ওফাতের পূর্বে যে ছয়জন বিশিষ্ট সাহাবীর ওপর তাদের মধ্য থেকে যে কোন একজনকে খলিফা নির্বাচনের দায়িত্ব দিয়ে যান, তার মধ্যে হজরত তালহাও ছিলেন। কিন্তু তিনি আত্মত্যাগের চরম পরাকাষ্ঠা দেখিয়ে নিজে খিলাফাতের দাবি থেকে সরে দাঁড়ান এবং হজরত উসমানের সমর্থনে নিজের ভোটটি প্রদান করেন। হজরত উসমান বিদ্রোহীদের দ্বারা গৃহবন্দী হলেন। একদিন তিনি ঘরের জানালা দিয়ে মাথা বের করে বিদ্রোহী গ্রুপ ও মদিনার সমবেত লোকদের উদ্দেশ্য করে বক্তব্য রাখলেন। এক পর্যায়ে তিনি জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে কি তালহা আছেন? কেউ কোন উত্তর দিল না। এভাবে যখন তিনি তৃতীয়বার জিজ্ঞেস করলেন, তখন হজরত তালহা উঠে দাঁড়ালেন। হজরত উসমান তাকে লক্ষ্য করে বললেন, এ জনতার মধ্যে আপনার উপস্থিতি এবং তিনবার জিজ্ঞেস করার পর সাড়া দেবেন, এমন আশা আমি করিনি। আমি আপনাকে আল্লাহর নামে জিজ্ঞেস করছি, একদিন অমুক স্থানে যখন রাসূলুল্লাহর সঙ্গে আমিও আপনি ছাড়া আর কেউ ছিল না, রাসূল আপনাকে উদ্দেশ্য করে বলেছিলেন, তালহা, প্রত্যেক নবীরই তার উম্মতের মধ্য থেকে জান্নাতে একজন সঙ্গী থাকবে। উসমান উবন আফফানি হবে জান্নাতে আমার সঙ্গী। সে কথা আপনার স্মরণ আছে? তালহা সায় দিলেন, হা। তারপর তিনি জনতার ভেতর থেকে উঠে চলে গেলেন। হজরত উসমান শহীদ হলেন। মুসলিম উম্মাহ একটি অংশ হজরত উসমানের হত্যাকাণ্ডের বিরুদ্ধে সোচ্চার হয়ে কিসাস দাবি করলেন। হজরত তালহা ও জুবাইর মদিনা থেকে মক্কায় গিয়ে হজরত আয়েশার সাথে মিলিত হলেন।
বসরার উপকণ্ঠেই তারা হজরত আলীর সেনাবাহিনীর মুখোমুখি হলেন। হজরত কা কা ইবন আমরের মাধ্যমে উভয় পক্ষের মধ্যে আলাপ আলোচনা শুরু হল। হজরত আলী, উম্মুল মুমিনিন হজরত আয়েশা, তালহা ও জুবাইর সমস্যার শান্তিপূর্ণ সমাধানের ব্যাপারে মতৈক্যে পৌঁছলেন। উভয় পক্ষ তৃপ্তির নিঃশ্বাস ফেলল, কিন্তু চক্রান্ত ও ষড়যন্ত্রকারী ইহুদি ইবন সাবার লোকেরা এতে প্রমাদ গুনল। মূলত তারাই ছিল হজরত উসমানের হত্যাকারী। তারা হজরত আলীর সেনাবাহিনীর মধ্যে গা ঢাকা দিয়েছিল। রাতের অন্ধকারে তারা একদিকে হজরত আয়েশার এবং অন্যদিকে হজরত আলীর সেনাবাহিনীর ওপর তীর নিক্ষেপ শুরু করল। উভয় পক্ষের সৈন্যরা শান্তিচুক্তির সিদ্ধান্ত হওয়ায় নিশ্চিন্তে ঘুমিয়ে পড়েছিল। অতর্কিত এই আক্রমণে ঘুম থেকে জেগে তারা মনে করল প্রতিপক্ষ আক্রমণ শুরু করেছে। ইহুদি ইবন সাবার চক্রান্ত সফল হল। সকাল হতে না হতে তুমুল লড়াই বেঁধে গেল এবং ইতিহাসে এই লড়াই উটের যুদ্ধ খাতে খ্যাত হল। এ যুদ্ধে উভয় পক্ষের প্রায় দশ মতান্তরে তেরো হাজার লোক নিহত হলেন। এ যুদ্ধের সূচনা লগ্নেই সাবাইদের নিক্ষিপ্ত একটি তীর হজরত তালহার পায়ে বিঁধে। ক্ষতস্থান থেকে রক্ত পড়া বন্ধ হচ্ছে না দেখে হজরত কাকা ইবন আমর তাকে অনুরোধ করলেন বসরার দারুল ইলাজে হাসপাতাল চলে যাওয়ার জন্য। তারই অনুরোধে তিনি একটি চাকরকে সঙ্গে করে দারুল ইলাজে চলে যান। কিন্তু ইত্যাবসরে তার দেহ রক্তশূন্য হয়ে পড়ে। সেখানে পৌঁছার কিছুক্ষণ পরেই তিনি ইনতিকাল করেন। বসরাতেই তাকে দাফন করা হয়। মৃত্যু। ইবন আসাকির বিভিন্ন সূত্রে উল্লেখ করেছেন যে উটের যুদ্ধের দিন মারওয়ান ইবনুল হিকামের নিক্ষিপ্ত তীরে হজরত তালহা আহত হন। হিজরি ছত্রিশ সনের জামাদিউল আওয়াল মতান্তরে দশই জামাদিউস সানি চৌষট্টি বছর বয়সে তিনি ইনতিকাল করেন। হজরত তালহা ছিলেন একজন বিত্তশালী ব্যবসায়ী, কিন্তু সম্পদ পুঞ্জীভূত করার লালসা তার ছিল না। তার দানশীলতার বহু কাহিনী ইতিহাসে পাওয়া যায়। ইতিহাসে তাকে দানশীল তালহা বলে উল্লেখ করা হয়েছে। একবার হাদরামাউত থেকে সত্তর হাজার দিরহাম তার হাতে এলো। রাতে তিনি বিমর্ষ ও উৎকণ্ঠিত হয়ে পড়লেন। তার স্ত্রী হজরত আবু বকরের রা কন্যা উম্মু কুলসুম স্বামীর এ অবস্থা দেখে জিজ্ঞেস করলেন, আবু মুহাম্মদ, আপনার কি হয়েছে? মনে হয় আমার কোন আচরণে আপনি কষ্ট পেয়েছেন। না, একজন মুসলমান পুরুষের স্ত্রী হিসেবে তুমি বড় চমৎকার, কিন্তু সেই সন্ধ্যা থেকে আমি চিন্তা করছি, এত অর্থ ঘরে রেখে ঘুমালে একজন মানুষের তার পরওয়ারদিগারের প্রতি কিরূপ ধারণা হবে? এতে আপনার বিষণ্ণ ও চিন্তিত হওয়ার কি আছে? এত রাতে গরিব দুঃখী ও আপনার আত্মীয় পরিজনদের কোথায় পাবেন? সকাল হলেই বটন করে দেবেন। আল্লাহ তোমার ওপর রহম করুন। একেই বলে বাপ কি বেটি। পরদিন সকাল বেলা ভিন্ন ভিন্ন থলি ও পাত্রে সকল দিরহাম ভাগ করে মুহাজির ও আনসারদের গরিব মিসকিনদের মধ্যে তিনি বটন করে দেন। তার দানশীলতা সম্পর্কে অপর একটি ঘটনা বর্ণিত হয়েছে। এক ব্যক্তি হজরত তালহার নিকট এসে তার সাথে আত্মীয়তার সম্পর্কের কথা উল্লেখ করে কিছু সাহায্য চাইল।
তালহা বললেন, অমুক স্থানে আমার একখণ্ড জমি আছে। উসমান ইবন আফফান উক্ত জমির বিনিময়ে আমাকে তিন লাখ দিরহাম দিতে চান। তুমি ইচ্ছে করলে সেই জমিটুকু নিতে পার বা আমি তা বিক্রি করে তিন লাখ দিরহাম তোমাকে দিতে পারি। লোকটি মূল্যই নিতে চাইল। তিনি তাকে বিক্রয়লব্ধ সমুদয় অর্থ দান করেন।